নজর রাখবো পরবর্তী সংবাদে। যখন দেশ জুড়ে নারী শক্তির আরাধনায় ব্রতী হয়েছে, তখনই নারীদের ধর্ষণের ছবি, তাও আবার চতুর্থীর দিন। আজকের দিনে দাঁড়িয়েও মমতার রাজ্য থেকে উঠে এসেছে দুই নারীর ধর্ষিতা, এমনই খবর। পটাশপুর এবং বীরভূমে এক নার্সকে ধর্ষণ করার পর্যন্ত আরো একবার অভিযোগ সেই মমতার রাজ্য থেকে। কলকাতার পার্ক স্ট্রিট থানার রেস্ট রুমে এক মহিলা সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানির অভিযোগ, কি রয়েছে বিস্তারিত শুনুন।
নার্স তো ভালো, সবাই ভালো, কিন্তু ওদের স্টাফের মধ্যে যে কি হয়েছে না হয়েছে আমরা সেটা বলতে পারবো না। স্টাফের মধ্যে তিন চারটে স্টাফ আছে, এদের মধ্যে কি হয়েছে না হয়েছে আমরা বলতে পারবো না।
আপনারা কি শুনলেন?
আমরা শুনলাম যে এই ব্যাপার ডাক্তারবাবু নামে বিরাট একটা কলঙ্ক লাগিয়েছে, আমরা শুনি কিন্তু অবাক গেলাম, কিন্তু হতেই পারে না। তার মধ্যে এখন কি হয়েছে না হয়েছে ওনারা জানেন, ওনারা বলতে পারবেন, আমরা আর কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার মিলন রবিদাস, এইখানে বাড়ি, হাসপাতালের পাশেই বাড়ি। এদের মধ্যে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের অভিযোগ, কার্যত দেবী পক্ষের সূচনা হয়েছে, দেবী পক্ষেও এবার নারীরা সুরক্ষিত নয়, এই এমনই চিত্র আরো একবার সেই মমতার রাজ্য থেকে ধর্ষণ কাণ্ড নিয়ে ফের একবার মুখ পুড়িয়েছে মমতার। কার্যত বিস্তারিত জানবো, এবার আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই চতুর্থী দিন আরো একবার সেই রাজ্য থেকে ধর্ষণের খবর, একদিকে আরজিকর নিয়ে এর তোলপাড় গোটা দেশ, তারই মধ্যে এবার পটাশপুর এবং বীরভূম, কি বলবে?
আরজিকর কাণ্ড তুমি যেটা বারবার বলছো, এই আরজিকর কাণ্ডকে ঘিরে যখন গোটা দেশ উত্তাল, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার বীরভূম থেকে, পশ্চিমবঙ্গের বীরভূম থেকে উঠে আসলো আরো দুই ঘটনা। আহ বিশেষ করে একদিকে ধর্ষণের মতন অভিযোগ উঠে আসছে এবং ঠিক তার পাশাপাশি অন্যদিকে থানাতে ঢুকে পুলিশকে পর্যন্ত আহ হেনস্থা করা হয় এবং দুটো ক্ষেত্রেই নারীদের সাথে লাঞ্ছনা হওয়ার ঘটনা কিন্তু উঠে আসছে আরো একবার। সুতরাং দেবীপক্ষের যখন সূচনা হয়ে গেছে, আজকে যখন চতুর্থী পালিত হচ্ছে, গোটা দেশ উৎসবের আনন্দে মেতে উঠেছে, সেই উৎসব মৌসুমেও একেবারেই যে সুরক্ষিত নয় দেশের নারীরা, সেটা কিন্তু আরো একবার প্রমাণ করে দিচ্ছে বাংলা। এবং বাংলা থেকে উঠে আসছে আরো এই ন্যাক্কারজনক ঘটনায়, যে রক্তারজনক ঘটনাকে কেন্দ্র করে আরো একবার মমতা সরকার প্রশ্ন চিহ্নের মুখে। আমি এবার দুটো ঘটনার তোমাকে এবং দর্শকদের একটু ব্রিফ দেওয়ার চেষ্টা করবো যে কি ছিল। দেখো, প্রথমত বীরভূমের যে ঘটনা দিয়ে শুরু করলাম, সেখানে সরকারি একটি হাসপাতাল, বিশেষ করে সেই সরকারি হাসপাতালে তোমার বীরভূমের মুরারইয়ের ঘটনা, নার্সকে ধর্ষণ করা হয় এবং এই ধর্ষণের অভিযোগ উঠে এসেছে হাসপাতালেরই এক চিকিৎসকের বিরুদ্ধে। অর্থাৎ তুমি বুঝতে পারছো ঠিক আরজিকরের কি ঘটনা, সেম ঘটনার পুনরাবৃত্তি হয়েছে যেখানে বীরভূমের মুরারইতে, এবং ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত চিকিৎসককে।
একেবারে
চিকিৎসক নির্দোষ বলে তিনি হাসপাতালের সামনে দাবি করেছেন, জমায়েত হয়েছে স্থানীয় স্থানীয়রা, কিন্তু চিকিৎসকের তাদের যে দাবি, চিকিৎসক মিথ্যে অভিযোগে চিকিৎসককে ফাঁসানো হচ্ছে, এমনই বেশ কিছু দাবি উঠে আসছে। কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে পুলিশি তল্লাশি শুরু হয়ে গেছে এবং পুলিশি তল্লাশির পরে চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে।
একেবারে
পুরো ঘটনা কিন্তু এখন খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি এই যে তোমার থানার ঘটনা বলছিলাম, পুজোর পোশাক, সেখানে পুজোর পোশাককে পোশাক দেওয়ার নামে খাস কলকাতার বুকে একেবারে মহিলা সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি করা হয় এমনটাই অভিযোগ, এবং সেক্ষেত্রে কর্তব্যরত সাব ইন্সপেক্টর কাঠগড়ায় ইতিমধ্যেই উঠেছে।
একেবারে হুম হুম
দেখো, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়ে গেছে। পাঁচ অক্টোবর অর্থাৎ শনিবার রাত্রের এই ঘটনা। আর সেক্ষেত্রে জানানো হচ্ছে যে পুজোর পোশাক দেওয়ার জন্য প্রায় একটা দশ মিনিট নাগাদ পার্কস্ট্রিট থানার চত্বর, সেখানে চারতলার রেস্টরুমে মহিলা সিভিক ভলেন্টিয়ারকে ডেকে পাঠানো হয় এএসআই পক্ষ এসআই এর পক্ষ থেকে, অভিযুক্ত এসআই, এবং তিনি এই পুরো ঘটনার সাথে জড়িত বলে খবর। দু হাজার সতেরো সালে চাকরি পেয়েছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার, তখন থেকে পার্কস্ট্রিট থানায় কর্মরত তিনি, এবং সেই জায়গায় দেখো পার্কস্ট্রিট মানে কলকাতার বুকে একেবারে তোমার কলকাতার মধ্য কলকাতার একেবারে মধ্যস্থতাকারী এই অঞ্চল পার্কস্ট্রিট, যেখানে তোমার একেবারে সিভিক ভলেন্টিয়ার পুলিশের উপরে এই ধরনের আচরণ, সেখানে শ্লীলতাহানি করা হয়, তাহলে কোথায় রয়েছে সেক্ষেত্রে নিরাপত্তা?
ঠিক
পুলিশ যদি আজকে নিরাপদ না হয়, যারা মহিলা পুলিশ কর্মী রয়েছেন তারা যদি নিরাপদ না হয়, এবং আরজিকরের ঘটনার পর যখন গোটা দেশ আলোড়ন গোটা দেশে তৈরি হয়েছে, তখন যদি আরো একবার কোনো নার্সকে ধর্ষণ করা হয়, তাহলে প্রশ্ন বারবার উঠে আসছে বাংলার দিকে, বারবার অভিযোগ উঠে আসছে বাংলার সরকারের দিকে, অভিযোগের আঙুল তোলা হচ্ছে, এবং সেটা খুবই স্বাভাবিক। আজকে যখন উৎসবের আমেজ, উৎসবের মরশুম।
ঠিক তাই সুপ্রীতি, সঙ্গে থেকো সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে, সঙ্গে থেকো। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং ভাবা যায় যে যখন গোটা দেশ জুড়ে এবার এক প্রকার নারী শক্তির আরাধনা, সেই জায়গায় দাঁড়িয়ে মমতার রাজ্য থেকে আরো একবার এই ধরনের মতো নেক্কারজনক ঘটনা, কোথায় গিয়ে দাঁড়িয়েছে নারী নিরাপত্তা সে রাজ্যের প্রশ্ন আরো একবার তুলে ধরলো ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।